নমস্কার, শুভ সকাল। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, আর এখন বাজে হচ্ছে ভোর 4টে। আমি এই সবে জাস্ট মানে উঠেছি, উঠেই ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তো চলুন আজকে যাব হচ্ছে ও বাড়িতে, আর তার আগে ভাইদের আর কি সবাইকে এরকম ভোরের বেলাতে মানে 5টার আগে, যদিও আমি শুনেছি রাখি শুরু হচ্ছে সেটা অনেকটা বেলাতে গিয়ে, মানে ওই 1টার পরে। আমি টাইমটা ঠিকঠাকভাবে জানি না, কারণ আমি যেহেতু পারবো না সেই টাইম অবধি থাকতে, তো এই কারণে যে টাইমটা মানে আমি রাখিটা পরাতে পারবো আজকের দিন হিসাবে, তো রাখিটা সেভাবে পরিয়ে আমি চলে যাব। তো আজকে ডোনা পরাবে তিন দাদাইকে, আর আমি পরাবো আমার তিন ভাইকে। যদি একটা ভাই এখন নেই কো, ও তো এখন ট্রেনিং চলছে, ও আসবে মনে হয় যেন ঠিক দুর্গাপুজোতে পারবে না, দুর্গাপুজোর 2 মাস পর ওর 6 মাস কমপ্লিট হবে, ও ট্রেনিং শেষ হলে আসবে। মা উত্তর নাকি তুমি? হ্যাঁ, তুমি রাখি পরাবে না? তুমি এই রাখিগুলো নিলে তাহলে পরাবে না এগুলো?
কটাতে
তো হাতে তো অনেকগুলো হাতে, তো অনেকগুলো হাতে, এ তোমার আর একটা আছে তো, আরেকটা কোথায় গেল গো? তো দেখি আজ মনে হয় যেন দাদা বৌদিও যাবে, হয় আমাদের সঙ্গে একসঙ্গে একটু টোটোতে চলে যাবে, বা হয়তো একটুখানি পরের বাস আছে ওটাতে যাবে। আজকে দাদারও তো ব্যাংকে ছুটি নেই, ডোনার আজকে স্কুল ছিল, কিন্তু যাই হোক আজকে দিনটা আবার কামাই হয়ে গেল। জানি না স্কুল ছুটি নাকি ছুটি নেই, আমি জানি না, এখনো ঠিক মোবাইলে SMS তো পাঠাইনি। একটা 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 আমি মামাকে পড়াবো বলে, আর একটা তুমি দাদাইকে পড়াবে বলে, আর একটা এটা ভাইকে দেবো এটা, আর ওগুলো বের করে ভোট নিচে তো।
কই সামলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ। জয় জগন্নাথ। তো কালকে যখন গেছিলাম বইকালে রাখি কিনতে, তখন অনেক রকমের ডিজাইন না ওখানে দেখছিলাম, কিন্তু তার মধ্যে বেশি ভালো লাগলো এই ডিজাইনটা। তো এটাই আর কি সকলের জন্য নিয়ে নিই। আমি তিন ভাইকে দেবো বলে আমি নিয়েছি তিনটে, আর আমার বাবাদেরকে মানে ডোনা পরাবে তিন দাদাইকে, আর ডোনার জন্য তিনটে নিয়ে নিই। আর আজকে বৈকালের দিকে মামা আসবে, ছোট মামা আসবে আমাদের বাড়িতে, যদিও আমার সঙ্গে আর দেখা হবে না, তো মা আর কি তখন মামাকে রাখি পরাবে, তো ওটা আর কি এই একই রকমের দেখতে রাখি নিয়ে আসা হয়েছে।
পারবি? যা করছো করো, যখন দিনু ওখানে করলো তা করছো করো, দিনু ওখানে করবে। হয়েছে? তাই এমনি দিয়ে দিতে হয়। হয়েছে? হ্যাঁ, আর করছো না, করছো না বাবা। মা করো, মা করছো।
না, আমি পড়া, তোমাকে আর পড়াতে হয় না, তুমি দাদাইকে পড়াও।
মামাকে মামাকে তুমি দাদা দিলা।
বিয়ে হয়েছে 6 বছর, তো 6 বছরের মধ্যে দুবার ভাইফোঁটা হয়েছে, আর এই নিয়ে দুবার রাখি বাঁধা হলো। সেই বিয়ের পরের বাড়ি সেবারই তখন তিন ভাইকে রাখি বেঁধেছিলাম, তো সেবার আবার রিপন ছিল না, দীপক ছিল, তো এবার আবার দীপক নেই, রিপন আছে। এসব জিনিস না খুব ভাগ্যের।
তো আমি ভাইকে আর ডোনা বাবাকে দিল আর কি রাখিটা পরিয়ে। তো এবার আমরা যাবো ও বাড়িতে, গিয়ে দাদাদেরকে দিয়েই বেরিয়ে যাব। ওখান থেকে দাদারও যাবে আমাদের সঙ্গে একসঙ্গে আর কি টোটোতে। আজকেই আবার রিপনও যাচ্ছে, কিন্তু রিপন ওদের যেহেতু এখান থেকে ডাইরেক্ট দমদম অব্দি ট্রেন রয়েছে, এই কারণে 2:30টার দিকে ট্রেনটা আছে, ও 2টো 2:30টার দিকে আর কি টাইমটা। আর না হলে সকালে যাবো ঠিক হয়েছিল। তারপরে যখন বুঝতে পারলো যে শুনেছে কোথা থেকে যে ট্রেন আছে একটা দমদম অব্দি ডাইরেক্ট, তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে আমার আর এক দাদা রিপন। তো ওকে দাদা বলি না, ওকে নাম ধরেই ডাকি, কারণ ও আমার থেকে মাত্র 3 মাসের বড় তো, আর একই ক্লাসে পড়েছি, তাই ওকে আর কি সবসময় নাম ধরেই ডাকা হয়। কিন্তু ব্যাপার হচ্ছে ওর সঙ্গে আজ আমার 4.5 বছর পরে দেখা হচ্ছে। আর ডোনা তো জন্মের পরেই প্রথমবার এই মামাকে দেখতে পেলো। তো আপনাদের সঙ্গে আর একটা ভিডিও আছে যেটা আমি এই ভিডিওর পরেই শেয়ার করব, তো সেখানে আপনারা দেখতে পাবেন ও আর কি এসছে, আপাতত ইন্ডিয়াতেই ছিল, কিন্তু এরপরে আজকেই আর কি ও আমেরিকা চলে যাচ্ছে। তো এর আগে তো ডোনা কানেই শুনেছিল যে ওর আর একটা মামা রয়েছে, তো এইবারে এসে প্রথমবার ওই মামার সঙ্গে দেখা হলো। তো যাই হোক, এই দেখা হলো, জানি না আবার রিপনের সঙ্গে কবে দেখা হবে। এখন ভোর ওই 4:45 মতো বাজে। ব্যাস দুজন ঠিক করে দাও, ওর হয়ে গেল। হ্যাঁ ওই তো ব্যাগে আছে, চলে এসছে, চলো আসছে, ওঠো ওইখানে, ওঠো ওইখানে, ওঠো ওঠো। ঠিক আছে আসলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ আসো, হ্যাঁ ঠিক আছে। অন্যান্য বারের থেকে না এবারে মন খারাপের পরিমাণটা যেন একটু বেশিই ছিল। তো আসলে অন্যবার আসি তো তো একা একাই থাকি, সেরকমভাবে অতটা কেউ মেশারিয়ে থাকে না। যদিও বৌদি হওয়ার পর থেকে, মানে দাদার বিয়ে হওয়ার পর থেকে, বৌদি আসার পর থেকে একটু বেশ আনন্দ হতো। তো তার মধ্যে আবার যবে এইবারে রিপন এসছে, সবাই মিলে এবার খুব আনন্দ করেছি, আর তাই যাওয়ার সময় মনটাও খুব খারাপ। তো যাই হোক, আপাতত এখন আমরা সালা স্টেশনে এসে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। আমাদের ট্রেন চলে আসে, আমরা চলে যাই। আর দাদাদের ট্রেনটা একটু দেরি আছে, দাদারা আমাদের ট্রেনে উঠিয়ে দিয়ে দাদা চলে যাবে। আর ওই যে বিট্টু মানে আমার ভাই, তো এই ট্রেনটা থেকে নামলাম। এবার আরেকটা ট্রেন আছে আমাদের, যেটা চেঞ্জ করে একটু ওইদিকে যেতে হবে। এখন রয়েছি কাটোয়াতে, কাটোয়া থেকে আবার ওভারব্রিজ পার হয়ে ওদিকটায় যেতে হবে। এই কাটোয়াতে ওভারব্রিজটা পার হতে হয়, আর ডোনা আছে সঙ্গে, আবার দুটো তিনটে ব্যাগ প্রত্যেকবারই হয়ে যায়। আমি নিয়ে এসেছিলাম দুটো ব্যাগ, যদিও একটু হালকা ছিল। আর যখন আমি এখান থেকে যাই, মা সব এটা ওটা সব বাবাদের যেসব সবজিগুলো আর কি বাবা চাষ করে সেসব সবজির জিনিসপত্র এটা ওটা দিয়ে একটা ব্যাগ এক্সট্রা হয়েই যায়। তো এই কারণে ও আমার কুলির মতো আর কি আসে। তো এটা আর কি মজা করলাম। তো ও আসে বলে আর কি সুবিধা হয়, তো এসে আর কি ও ব্যাগ ট্যাগগুলো তুলে দিয়ে যায়। তো মেন ব্যাপারটা কি হয়, যদি ট্রেনটা একদম টাইমে টাইমে হয়, তো এসে সঙ্গে সঙ্গে উঠতে হবে, তাহলে মুশকিল। আর যেহেতু আমার ওই ট্রেনটা থেকে এসে আবার গ্যাপ প্রায় আধ ঘন্টা মতো আমাকে টাইম আছে, তো আমি আস্তে আস্তে করে গিয়ে আরামসে ট্রেনে উঠে পড়তে পারবো। কিন্তু মাও শোনে না, ভাইকেও সেই পাঠিয়ে দেয়, তো ভাইও চলে আসে, তো ওই আর কি। তো এই লেডিসে উঠে গেলাম, একেবারে আবার গিয়ে বেলুড়ে নামবো। তো আমার মন খারাপ তো একটুখানি, আর এই মহারানীর তো 10 গুণ বেশি মন খারাপ। এখন তাকাও এদিকে, বলো তুমি খুশি না কেন? তোমার মনটা আজকে ভালো লাগছে না কেন গো সোনা? তো যেদিন আসছিল আর কি এখানে, সেদিন ঘুম থেকে উঠে থেকে মানে একবার ডাকতে চরম করে উঠে বসে বললো, আর তারপর থেকে ব্যাস, মা দিদুন বাড়ি যাবো, মা দিদুন বাড়ি যাবো, মানে সে কি হাসি, মানে হাসি, মানে কোনো কথা না কথা, মানে কারণ অকারণে মানে হাসি, শুধু হেসে যাচ্ছিল। আজকে বেতারি আবার পাপা আসবে না, আমরা আসবো তো আবার, আবার দুর্গাপুজো হবে, দিদুনরা যাবে, সে শপিং মামারা যাবে আমাদের বাড়ি দুর্গাপুজোর সময়, জানো? আর কদিন পরে, আর কদিন পরে চলে আসবে পাপা, আর কদিন রয়েছে, ওর টাইম রয়েছে আবার 8টায়, মানে ওকে এখন 2 ঘন্টা এখানে ওয়েট করতে হবে। আর এক্ষুনি মানে সঙ্গে সঙ্গে এখানে একটা ট্রেন ছিল এই মাত্র, যেটা আর কি আমরা উঠলাম ট্রেনে, তার আগে ছেড়ে দিল আর কি। আমরা ওকে আবার 2 ঘন্টা, মানে এখন ওই 6:30 মতো বাজে, ওটা প্রায় 8টার পরে বা 8টা এরকম টাইমে রয়েছে ট্রেনটা। হ্যাঁ ডন, তুমি যাবে মামার সঙ্গে যাবে?
না
তোমাকে তো বললাম যাবো, ওই সোন মামিদের সঙ্গে যাবে নাকি এই মামার সঙ্গে যাবে না আমার সঙ্গে যাবে, কার সঙ্গে যাবে? হ্যাঁ আমার সঙ্গে? তাহলে স্কুল যেতে হবে, পড়া করতে হবে। এই মামার সঙ্গে চলে যাবো, দিদুন বাড়ি চলে যাও, যাবা? যাবো না? তো তোমার যে মন খারাপ করছিল, সকালবেলায় উঠেই মাথায় হাত দিয়ে বসে পড়ে যায়, মানে মানে বিরক্তি একটা, মানে আবার যেতে হবে বাড়ি, মানে একটা মনটা চাইছে না যেতে, না মন করছে না যেতে? হ্যাঁ তোমার মন করছে না? ও ছোনা গো, আবার দুদিন পর চলে আসবে।
ছোলা গরম গরম ছোলা খাবে, লেগে গেছে মির্চা বানিয়ে দেবো। ছোলা বেটেছে মির্চা।
তো ডোনা না এরকম এই ঠাকুর মন্দির বা কাউকে এরকম পয়সা দিতে ও খুব ভালোবাসে আর কি। আর তার মধ্যে ও খাচ্ছিল এক্ষুনি, আর একজন এসেছিলো চাইতে, তো ওর বিট্টু তখন বের করে দিয়ে দিয়েছে টাকাটা, তাই ওর একটু কান্না। মা পড়া করবে না, মা পড়া করবে, তুমি যখন পড়া করবা
আমার করে পড়া করবে।
ওর কলেজে, তোর কলেজ,
তোমার না, তোমার কলেজ ওটা, তোমার স্কুল।
বাচ্চা বড় বড় বাচ্চা বেশি করে পড়া করে।
তোমার ক্লাসও বসতে দেবে না, তোমার সঙ্গেও পড়তে দেবে না, আর মামাকে ওই স্কুলে যেতেও দেবে না পড়া করতে। মামা অনেক বড় না? একটা হামি দিতাম, আমাকে একটা হামি দিতাম।
লেবু টালছালগুলো
টাটা।
টাটা করতাম। আবার আমরা দুদিন পরেই তো আসবো না? 3 দিন গুনবা, 1 2 3 দিন, 3 দিন তুমি গুনবা, দেখবা, তারপর আবার আমরা চলে আসছি।
দাও।
হ্যাঁ যা, সাবধানে যাস তাহলে। হ্যাঁ, তো আমাদের ট্রেনটা এই মাত্র ছাড়লো, আর ভাইয়ের তো এখন অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে ওর ট্রেন। তো সব কিছুকে আবারও একবার টাটা বাই বাই জানিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমার ইউটিউব ফ্যামিলির সকলের জন্য এই কথাটা যে আগে আমার ভিডিও আগে পেছু হতো, মানে আগে তোলা থাকতো, অনেক কদিন লেট হতো, এরকম একটা চলতো। কারণ আমি ভিডিও শ্যুট করতাম, তারপরে হয়তো এডিট হতো না, লেট করে পোস্ট করতাম, এরকম হতো। কিন্তু আজকের পর থেকে আর না, এবার থেকে যেদিনের ভিডিও তার একদিনের মাথায় বা সেই দিনে আমি চেষ্টা করব পোস্ট করে দেওয়ার। তো যতক্ষণ না আমি ওই ভিডিওটা পোস্ট করতে পারছি ততক্ষণ অবধি অন্য ভিডিও আমি আর বানাবো না, এটাই আমি এবার ঠিক করে নিয়েছি। তো এই মাত্র আর কি ঘরে ফিরছি, ঘরে একটা কীরকম কালার কালার গ্যাস আসছে। আমরা যখন গেছিলাম বাড়িতে এখন সব কালার হচ্ছে, যদি আমাদের ঘরে এগুলো হয়ে গেছে, আর সব এদিক ওদিক সব হচ্ছে আর কি, সব একটু একটু কাজ চলছে। তো ঘরে ঢুকতেই ঘর ঢুকতে এমনিতেই ঘর দোর নোংরা, তারপর আবার কালারের একটা ঘর ঢুকতে কীরকম একটা কি হলো, আসা মাত্রই একটা ঢং করে রেখে দিলে, এটা কি হলো? আমি যাওয়ার দিনে এই যে এটাকে চার্জে দিয়ে চলে গেছিলাম, তারপরে গিয়ে মনে পড়ছে যে আমি তো হেডফোনটা নিয়ে আসিনি, সঙ্গে আবার এটাকে চার্জ দিয়েছিলাম যে আমি যাওয়ার সময় নিয়ে যাব বলে, কিন্তু আর নিয়ে যেতে ভুলে গেছি, অথচ চার্জে রেখেও চলে গেছিলাম। তারপর বাবাকে ফোন করে বললাম, আর আমার শ্বশুরমশাই আর কি কারেন্টের জিনিস মোটর চালাতেই ভয় পেতো, মানে এই 1-1.5 বছর আর কি আমরা যখন থাকতে লাগলাম তখনই বাবাকে বলে বলে আর কি শিখিয়েছি। এই যে এগুলো সব বাড়ি থেকে নিয়ে এসে কচু, তারপরে এগুলো কি বলে গেরো বলে, আমাদের তো ওদিকে গেরো বলে, আর জানি না অন্য কিছু নাম আছে কিনা। তালের বড়া, এখানে রয়েছে সেই বিলেতি আমড়া, যেটা আর কি আমাদের ওখানে গাছে দেখিয়েছিলাম, ওই বিলেতি আমড়া, গাছেরই লেবু, লেবুগুলো বেশ ভালোই হয় লেবুগুলো, এই যে এক একটা লেবু, মানে এখনও তো এগুলো মোটা হয়নি, বড় হলে আরো বেশ ভালো, এরকম মোটা মোটা হয়, এর থেকেও এক একটা বড় হয়। তারপরে এই যে বিলেতি আমড়া যেগুলো আর কি মিষ্টি আমড়া, একদম মিষ্টি, খুব মিষ্টি থাকে, মানে নুন ছাড়াও খাওয়া যাবে এরকম থাকে। তো এই সবে আর কি আমরা এগুলো হচ্ছে গাছে। তো চলো এগুলো নিয়ে আসি, দিয়ে আসি নিচেতে চলো। আর এটা রয়েছে আচার, মিষ্টি আচার আর কি, আমাদের এখানে তো সব সুগার টুগার, তো মিষ্টি আচার বানায়ও না সেরকমভাবে কেউ খায় না, তো এটা আর কি মিষ্টি আচার, আমি যখন আসি ওখান থেকে তখনই নিয়ে আসি। রান্নাটা মাই করেছে আর কি, তো ওখান থেকে আসার পর আমি এদিক ওদিক একটু পরিষ্কার টরিষ্কার করছিলাম, রং টং হচ্ছে তো সব মানে নোংরাও হয়েছিল। তারপরে এখানে আর কি কাকুরা রং টং করে বাড়ি গেছে, আর আমি এইমাত্র সবাই খেতে বসলাম। তো ডোনাকে আগেই দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না করেছে শাক, ডোনা পাশ থেকে বলছে। তো এখানে রয়েছে শাক, কি শাক আমি জানি না, যাকো শাক। আর এটা হচ্ছে পেঁপে সিদ্ধ, এ কলমি শাক না এটা, এ পাগলা তুই চুপ, পাগলা করছে।
কোন শাক? এটা কোন শাক? পালা।
হ্যাঁ এই কলমি। আর এখানে রয়েছে ঝোল, মাছের ঝোল। আর এটা হচ্ছে মাছের তেল, এটা ভীষণ তেতো হয়। আমি তো প্রথম যখন এদের বাড়িতে খাই আমি ভেবেছিলাম হয়তো মানে টক টক কোনো একটা জিনিস, এটা একদম মানে তেতো যারা। সঙ্গে রয়েছে পেঁপে ভাজা আর ভাত। আপনাদের সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তাহলে আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।